নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে বিষয় দিয়েছে অপরাজিতা ম্যাডাম। জানি না উনি বড় না ছোট, যাই হোক তবুও অন্তর থেকে অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা, বড় হলে অবশ্যই প্রণাম নেবেন। কারণ আমরা হ্যাশট্যাগ আমরা সকলের সাথে অনেকদিন যুক্ত হলেও আমি তো বিশেষ করে, আমরা বলা ভুল এখানে, আমি বিশেষ করে একদম মানে হাতে গোনা দুটো কি তিনটে বিষয় দিয়েছি কিনা সন্দেহ আছে। তো এটুকুর জন্য সময় হয়তো চাইলে বার করতে পারি, কিন্তু সবসময় এটা ভাবি যে যাকে কেউ না কেউ তো দিয়ে দিচ্ছে, বলতে পারলেই হবে এরকম একটা। কিন্তু সত্যি কথা বলতে কি, এই যে ভাবনা চিন্তা করে একটা বিষয় যে দেয়া প্রত্যেক দিন নিয়ম করে, এটা এটার মধ্যেও অনেক কিন্তু একটা দায়িত্ববোধ প্রকাশ পায়। এখান থেকে কিন্তু আমি শূন্য, <laughs> কিচ্ছু পাই না আর কি। এখান থেকে কোনো নাম্বার যদি আমাকে কেউ দিতে বলে, আমি দশে এত বড় শূন্য পাবো আর কি। সবাই না হলে মোটামুটি দেয় বিষয়, আমি একমাত্র আমি বাদ। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে শ্রদ্ধা ভালোবাসা আবারও বললাম। তো আজকে উনি যে বিষয় দিয়েছেন অসম মানে সুন্দর বিষয় দিয়েছেন, যেটা জীবন গঠনে শিষ্টাচার ও সৌজন্যবোধের প্রয়োজনীয়তা। জীবন গঠনে শিষ্টাচার, সৌজন্যবোধ, এগুলো আমরা না মানে জীবনশৈলী বলে যাকে বলে, জীবন গঠন করতে এগুলো অবশ্যই দরকার। যেমন সত্যি কথা বলতে কি, যেমন আমরা চাঁদকে দেখি, হ্যাঁ, তিল তিল করে ষোলো কলা পূর্ণ হলে তবে পূর্ণ চাঁদ হয় আর কি। হ্যাঁ, সেই দিন পূর্ণিমা বলে, সেই রকমই। তবে মানে পূর্ণিমা মানে পারফেক্ট একটা, মানে ষোলো কলা পূর্ণ হলো। আমরা যে কোনো ক্ষেত্রেও এই কথাটা ব্যবহার করি, দেখবেন যে এবার ষোলো কলা পূর্ণ হলো, তার মানে কি জীবনশৈলীতেও সেই রকম বেশ কিছু নিয়ম নিষ্ঠা এগুলো যদি আমাদের জীবনে না থাকে, সৌজন্যবোধ, শিষ্টাচার এগুলো যদি না থাকে, তাহলে কিন্তু ওই জীবনশৈলী পূর্ণ পূর্ণতা পায় না আর কি। আমরা মান মানুষ রূপে এসেছি পৃথিবীতে, কিন্তু কতটা আমরা সত্যি মানুষ সেটা মানে ভাবতে হয়। ঈশ্বর আমাদের সমস্ত কিছু দিয়ে পাঠান, দুটো চোখ, হ্যাঁ, নাক, হাত, পা, ক্ষমতা, সমস্ত কিছু দিয়ে পাঠান। এবার নিজের ওই যে পূর্ণতা পেতে গেলে, নিজের জীবনকে পূর্ণরূপে পেতে গেলে একটা নিয়ম মেনে তিল তিল করে, একদিনে হট করে কিছু হয়ে যায় না, তিল তিল করে জীবনকে গড়তে হয়। তো আমি মনে করি সত্যি এটা না, এটা খুব বাস্তব কথা। হয়তো বলবে এখন তখন তুমি বিচার করতে বসেছো, অবশ্যই নয়। এখনকার ছেলেপুলেরা এখনকার মতন, আগেকার মানে আমাদের জেনারেশন আমাদের মতন, তারও আগে আরও ভালো ছিল হয়তো। হ্যাঁ, কিন্তু একটা জিনিস এটা ভাবতে গেলে আমার এখন খারাপ লাগে, এখনকার বাচ্চাদের মধ্যে সত্যিই সৌজন্যবোধ খুব কম, খুব কম। এরা মানুষকে সম্মান করতে জানে না, নত হতে জানে না, যেটা বললে বাংলা কথায় বোঝা যাবে যে এরা এক একটুও নত হবে না। মানে যদি একটা বাচ্চাকে তৈরি করতে গেলে না অনেক রকমভাবে তৈরি করতে হয়, প্রত্যেকের পক্ষে তো সেটা সম্ভব নয় যে প্রতিটা মুহূর্তে। তবু বাবা মা সবসময় চেষ্টা করবেন যে নিয়ম, নীতি, নিষ্ঠা এগুলো যে কোনো বাচ্চা তার ফ্যামিলি থেকে পাবে। যে সে না আপনি মুখে বলে তাকে যতটা না শেখাবেন, সে তার বাড়ির মানুষজনকে ফলো করে। আমরা ভাবি বাচ্চারা কিছু দেখছে না, অবশ্যই নয়, এটা আমাদের ভুল ধারণা। বাচ্চারা প্রতিটা পদক্ষেপে বাড়ির মানুষকে কিন্তু অনুকরণ করে, কারণ ও ছোটো থেকে দেখে যে এইভাবে কথা বলছে, তাহলে আমিও এইভাবে কথা বলি। কে কেন তাহলে বাচ্চাদের সাথে তো দেখবেন বাবা মার অনেকটা কথা বলার ধরন মিলে যায়, অনেকটা মানে হাঁটা চলায় মিলে যায়। কারণ কারণ কি ওটায় যে সেই বাচ্চাটা একদম ছোট থেকে সে তার গার্জিয়ানদের ফলো করছে। আপনি যদি নিয়মিত বাচ্চার সামনে বাইরে থেকে চাকরি করে এলেন, এসেই ফোনটা নিয়ে এরম করে আরাম করে বসে পড়লেন, তাহলে সেই বাচ্চাটারও মনের মধ্যে এটা হবে যে না, তাহলে এটাই বোধহয় খুব প্রয়োজনীয়, ফোনটাই আমাদেরও নিতে হবে। তো এরকমই ব্যাপারটা। তো আমি যদি বাচ্চাকে আমি যে শিক্ষাটা দেবো সেটা কি করতে হবে, আগে আমাকে পালন করতে হবে। আমরা বাচ্চার ওপর সবসময় দোষ দিয়ে দিই, কিন্তু বাড়ির যারা গার্জেন তাদের আমার মনে হয় আগে এই যে নিয়ম, নীতি, নিষ্ঠা, সৌজন্যবোধ সব কিছু একটা যদি বাচ্চা দেখে তার বাড়িতে তার মা বাবা তার চোখের সামনেই তাদের বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ আছে, শ্বশুর শাশুড়ি বা আদার্স কেউ তাদেরকে অপমান করছে, তাচ্ছিল্যবোধ করছে বা তাদেরকে দেখছে না, তখন সেই বাচ্চাটার মানসিকতাও কিন্তু সেই রকমভাবেই তৈরি হবে। এটাকে কিন্তু আপনি আশা করবেন না যে আমি দেখছি না তো কী হয়েছে, আমার বাচ্চা আমাকে দেখবে, কখনো এটা হয় না, এটা কখনো হয় না। কারণ আমরা যারা, আমরাও তো কারোর সন্তান, আমরা যদি তাদেরকে খেয়াল না রাখি। আর সব থেকে আর একটা যেটা কথা বলবো সেটা হচ্ছে কি, বড়দের একটা না আশীর্বাদ থাকে, ওটা সবসময় এরম মাথায় হাত দিয়ে দেয় না যে তোমায় আশীর্বাদ করছি তোমার এটা হোক, এরকম নয়। মানে মন থেকে যখনই আপনি কারোর জন্য ভালো কিছু করছেন, তার মন থেকে আপনি একটা ভালো কিছু সে আপনার জন্য মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যে না ওকে ভালো রেখো, এরকম একটা ব্যাপার হয়। কিন্তু আমরা এগুলো বুঝতে চাই না, এগুলো আমরা ভাবি যে না আমি যা খুশি করছি করছি, আমার বাচ্চারা কিন্তু ভালো হবে, হ্যাঁ আমি বাচ্চাদের টাকা পয়সা দিয়ে মানুষ করছি, এই এটা কোনো ব্যাপার না। আপনি সকাল থেকে রাত অবধি যে ব্যবহারটা আপনি বাড়িতে করছেন, আপনার বাচ্চারা কিন্তু আপনাকে ফলো করছে। সবসময় এইটা মনে রাখতে হবে যে আমা আমি যেরকম করবো বা আমার বাড়ির পরিবেশটাকে আমি যেভাবে গঠন করেছি, আমার বাড়ির বাচ্চাটাও কিন্তু ঠিক সেমনই তৈরি হবে। তবুও বলবো এখনকার বাচ্চাদের বললেও কোনো বাবা মাই চায় না যে বাচ্চারা বাজে হোক, তবুও কি তারা, আমরা যেমন আগে বাড়ির নিজের আত্মীয় স্বজন না হলেও কোনো বড়রাও যদি পাশ দিয়ে যেত, আমরা কিন্তু মাথাটা একটু নিচু করতাম, একটু সম্মানটা জানাতাম। কিন্তু এখন বাচ্চাদের মধ্যে এগুলো দেখতে পাওয়া যায় না। এগুলো খুব বড় সত্যি কথা, কারণ আমি রাস্তায় হেঁটে দেখেছি তো খুব খুব কম বাচ্চারা, মানে ওই সামনেই দেখি, মানে মেয়েরা ছেলেরা এগুলো কোনো পার্থক্য নেই, সিগারেট খেতে খেতেই চললো, তারপরে হো হো করতে করতে যাচ্ছে, পাশেই কেউ বড়রা রয়েছে কি না রয়েছে বাজে কথা বলতে বলতে যাচ্ছে। এগুলো কি? এগুলো হচ্ছে ওই সৌজন্যবোধের অভাব। হ্যাঁ, কোনো নীতি নিষ্ঠা। তারপরে যে কোনো, আমরা যেমন ছোটো থেকেই বাড়ির বড়দের পুজো আচ্ছা করতে দেখেছি, অনেক কিছু কিন্তু আমরা দেখে দেখে শিখেছি। কিন্তু এখন জানি না, এই যে ফ্ল্যাট কালচার, আমি বলবো না যে সবটা খারাপ, সবাই খারাপ তা না, অনেক ফ্ল্যাটেও পুজো হচ্ছে, কিন্তু আমি ভালো করে বলতে পারবো অনেক অনেক অন্তত কুড়ি পঁচিশ বছর বয়স হয়ে গেছে তারা পুজোর জোগাড় কী সেগুলো তারা বোঝেই না, মানে তার ধার পাশ দিয়েও যায় না যে হ্যাঁ একটা পুজো করতে গেলে তার যে একটা জোগাড় জাতি করতে হয়, তার ধার পাশ দিয়েও যায় না, সে বুঝতেই পারবে না কোত্থেকে কি, হয়তো ইউটিউব দেখে দেখে তাদের হয়তো সব কিছু ঠিক করতে হবে যদি বা তাকে করতে বলা হয়, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু কিছুটা তো শিখতে হবে জীবনে চলতে গেলে, নিজের ওপর নির্ভর করতে হবে, অপরের ওপর না। এটা আমরা বারবার বলি, সেই যে নিজের কর্মটা নিজে করব, নিজের ভালো লাগা, ভালো মানে কোনটা আমার ভালো লাগছে, কোনটা অপছন্দ করছি, সব কিছু যেমন তোমার ব্যাপার, সেই রকম তো সৌজন্যবোধ তুমি কতটা দেখাতে পারবে, কতটা তুমি নিষ্ঠায় থাকতে পারবে, এগুলো সব কিছুই তোমাকে শিখতে হবে। এগুলো একটু আমার মনে হয় বাড়ির গার্জেনদের একটু দেখা উচিত প্রত্যেকটা, সে ছেলে মেয়ে নির্বিশেষে, যে শুধু মেয়েদের সৌজন্যবোধ থাকতে হবে, নিষ্ঠাচার থাকতে হবে তা কিন্তু নয়, প্রত্যেকের ক্ষেত্রে, যাতে একজন পুরুষ হয়েও সে যেন কোনো নারীকে অসম্মান না করে, তার মনে যেন প্রত্যেকের প্রতি একটা সম্মান থাকে। এইটা কিন্তু বাড়ি থেকেই শিখবে সে, বাড়ি থেকেই তাকে শেখাতে হবে, তবেই না সে এ করবে। আমি যখনই আমি আমি বারবার বলি, আমার দুটো ছেলে, আমার বাড়ির আমার বাচ্চারা যখনই বাড়ির বাইরে যায়, আমি তখন বলি দেখো কাউকে কিন্তু অসম্মান করো না কখনো। আমার কর্তব্য আমি শেখাই, এরপরে যদি তারা কিছু খারাপ করে সেটা কিন্তু একান্তই তাদের ব্যাপার, এ হচ্ছে ব্যাপার। আমার যতটা দায়িত্ব কর্তব্য আমি তাদের শেখাবার চেষ্টা করি। তো জীবনের এগুলো হচ্ছে এক একটা অঙ্গ, নিষ্ঠাচার, মানে শিষ্টাচার ও সৌজন্যবোধ, হ্যাঁ এগুলো হচ্ছে জীবনের এক একটা অঙ্গ। আমাদের মানে অনেক মানুষ এমন আছে না যে প্রচুর হয়তো টাকা পয়সা বা অনেকটা পড়াশোনাও সে করেছে, কিন্তু তার যদি ব্যবহার দেখো, সেই যেই মুখটা খুলবে না তখনই তার কথার মাধ্যমে প্রকাশ পাবে মারাত্মক মানে খারাপ ব্যবহার, বা সে হয়তো অনেক বড় ফ্যামিলি, তার সত্ত্বেও তার মধ্যে সেই ভালোবাসা নেই, কোনো আন্তরিকতা নেই, সবাইকেই তুচ্ছাই করছে, সবাইকেই হেলাফেলা করছে, সবাইকেই নিচু দেখাবার চেষ্টা করছে, এই ধরনেরও কিছু মানুষ থাকে। এগুলো হচ্ছে তারা তাদের নিজেদের কর্মটাকেই খারাপ করে। বারবার আমরা বলছি প্রত্যেকে হ্যাশট্যাগ আমরাসকলে যারা আছি বা আরও অনেক মানুষ আছে যারা এগুলো নিয়ে আলোচনা করে, হ্যাঁ, এমন এখন ইউটিউবে প্রচুর দেখা যায় এগুলো। তো প্রত্যেককে বলবো এটাই যে একটা নিজ মানে মূল্যবোধ তো থাকতে হবে যে আমি যে একজন মানুষ, আমার মধ্যে যদি কোনো সৌজন্যবোধই না রইল, হ্যাঁ, কোথায় আমি একটু ভালো ব্যবহার করবো সেইটুকুই যদি আমি না বুঝতে পারলাম, তাহলে আমার মনে হয় মান হুঁশ কোনোটাই আমার নেই, তাই আমি হয়তো অন্যের সাথে এরকম করছি। তো প্রত্যেকে আবারও বলি, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো পাঠ বা আলোচনা নিয়ে। চললাম।